Saint-Denis Basilica হল প্যারিসের উত্তরাঞ্চলীয় শহরের Saint-Denis শহরের অবস্থিত একটি মধ্যযুগীয় প্রাক্তন আবে গির্জা এবং বর্তমানে ক্যাথেড্রাল। ঐতিহাসিক স্থাপত্যগতভাবে এই ভবনটির অনন্য গুরুত্ব রয়েছে, কারণ এগারোশো চৌচল্লিশ সালের সম্পন্ন হওয়া একদল গায়ক প্রতীক যারা অত্যাধুনিক স্থাপত্যের মাধ্যমে বিভিন্ন উপাদান ব্যবহার করে উক্ত গির্জার কাঠামোটি তৈরি করেছিলেন। রোমান যুগের শেষের দিকে এই স্থানটি একটি গ্যালো রোমান কবরস্থান হিসেবে আবিষ্কৃত হয়েছিল। প্রত্নতাত্ত্বিক গবেষণায় এখনও ক্যাথেড্রালের নিচে ঐতিহাসিক সে অনেক পুরনো কবরগুলোর নিদর্শন পাওয়া যায়। Saint-Denis ক্যাথেড্রাল গির্জা থেকে আজকের আয়োজন এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই।